অপু বুবলি ও তৃতীয় বিয়ে নিয়ে মুখ খুললেন ঢালিউড কিং শাকিব খান। ঢালিউড কিং শাকিব খান ব্যক্তিগত জীবনে চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে সংসার বেঁধেছিলেন। এ সংসার ভাঙার পর সহশিল্পী শবনম বুবলিকে বিয়ে করেন। এ সংসারও ভেঙে গেছে, তবে দুই সংসারে একটি করে পুত্র সন্তান রয়েছে। প্রেম, বিয়ে, সংসার নিয়ে বছর জুড়েই আলোচনায় থাকেন শাকিব খান। মাঝে তার তৃতীয় বিয়ে নিয়েও গুঞ্জন উঠেছিল। প্রাক্তন দুই স্ত্রী সন্তান ও তৃতীয় বিয়ে নিয়ে ভারতীয় একটি গণমাধ্যমে কথা বলেছেন শাকিব খান। এই আলাপচারিতায় জানতে চাওয়া হয়, আপনার বিয়ে নিয়ে নানা কাটাছেঁড়া হয়েছে, এসব বিষয়ে মানুষ শাকিবকে কতটা আঘাত দেয়? এ প্রশ্নের জবাবে শাকিব খান বলেন, আঘাত তো দিয়েছেই, কোনো ভাঙনই তো সুখের নয়। যতটুকু হয়েছে হয়তো সেটুকুই হওয়ার ছিল। Life is a journey. এ যাত্রায় অনেকের সঙ্গে দেখা হয়, পরিচয় হয়। আমার জীবনে দুজন অপু বুবলি মানুষ অতীত, এটা আগেও বলেছি, অতীত হিসেবে তারা থাকুক। এসব নিয়ে আমার আক্ষেপ ভ্রুক্ষেপ কিছুই নেই। যা হয়েছে হয়তো ভালোর জন্য হয়েছে। আমার দুই সন্তান, বাবা মা, বোন ও তার পরিবার, কিছু কাছের আপন মানুষ, আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং দেশ বিদেশের কোটি কোটি ভালোবাসার মানুষ রয়েছেন যারা আমাকে অঢেল ভালোবাসা দেন, তাদেরকে নিয়ে আমি খুব ভালো আছি। শোনা যাচ্ছে শাকিব খান ফের বিয়ে করবেন, পাত্রী নাকি চিকিৎসক। সত্যি কি ফের সংসারী হবেন? এ প্রশ্নের উত্তরে শাকিব খান বলেন, মানুষ একা থাকতে পারে না, পরিবার সমাজ নিয়ে বেঁচে থাকে। দেখা যাক, কোনো তাড়াহুড়া নেই যে নির্দিষ্ট কোনো বছরের মধ্যে বিয়ে করতে হবে। যদি তেমন কিছু হয় পারিবারিকভাবে হবে।